প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পাঁচ নাম্বার ছয় নাম্বার প্রশ্নের সমাধান করব। চলো তাহলে শুরু করি। দেখো এখানে বলছে পাঁচ নাম্বার কিউ সমান এক্স ওয়াই এবং আর সমান এম এন এল হলে পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করো। অর্থাৎ এখানে বলছে যে উপসেট নির্ণয় করতে বলছে। তাহলে চলো তাহলে শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি প্রশ্নটি। প্রশ্নে বলছে পি অফ কিউ নির্ণয় করো। তাহলে পি অফ কিউ নির্ণয় করার জন্য তুমি কি করবা, এই যে উপাদানগুলো দেওয়া আছে দেখো, কিউ এর উপাদান হচ্ছে X Y, so X Y যা আছে তুমি সেটাই লেখো একবার, প্রশ্নে যা থাকবে সেইটাই লিখবা। তারপরে এই উপাদানটাকে একবার করে লেখো, প্রত্যেকটাকে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটে লিখতে হবে। এবার আর কোনো কিছু লেখা যায় না, এবার একটা অরে দিয়ে দাও। এখন প্রথম থেকে শেষ পর্যন্ত আবার একটা সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দাও। এটাই হচ্ছে এর অ্যান্সার। এখন এই প্রশ্নটি আরেকভাবে করা যায়। কেউ যদি আগে এক্স লেখে, তারপরে যদি ওয়াই লেখে, তারপরে যদি এক্স ওয়াই লেখে, তারপরে যদি অরি লেখে, এখন শেষ করে দেয়, এটাও হচ্ছে অ্যান্সার। সো দুইটাই অ্যান্সার। একটা জিনিস তোমরা মনে রাখবা, যদি এখানে উপাদান যদি দুইটি হয়, উপাদান দুইটি যদি হয় তাহলে শক্তি সেট অর্থাৎ উপসেটের উপাদান হবে এক দুই তিন চারটি, তাহলে দুইটি হলে চারটি হবে, কিন্তু প্রকৃত উপসেট হবে তিনটি, এক দুই তিনটি। অনেকে উপসেট বলে কিন্তু প্রকৃত উপসেট বলে না। তাহলে আমরা জানলাম যে যদি দুইটি উপাদান দেওয়া থাকে কোনো সেটের তাহলে তার উপসেট হয় চারটি, যদি তিনটি দেওয়া থাকে তাহলে উপসেট হবে আটটি, যদি চারটি উপাদান দেওয়া থাকে তাহলে উপসেট হবে কিন্তু ষোলোটি। অর্থাৎ আমরা কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ two to the power N, এটা হচ্ছে একটা উপসেটের সূত্র। সো এই টুর উপর যদি উপাদান সংখ্যা বসাই দাও, যেমন উপাদান যদি আমি দুইটি উপাদান যদি হয় তাহলে এই যে এন এর মান দুই বসাই দিই তাহলে দুই দুগুণে চারটি, এই যে। তারপরে এন এর উপাদান যদি এন মানে হচ্ছে উপাদান সংখ্যা, তাহলে উপাদান সংখ্যা যদি তিনটি হয় তাহলে এন এর জায়গায় যদি তিন বসাই দিই তাহলে হয় কিন্তু আটটি, এই যে। আবার এন এর পরিবর্তে যদি চার লিখি, অর্থাৎ অর্থাৎ উপাদান যদি চারটি হয় তাহলে কিন্তু ষোলোটি হয়, দুইয়ের উপর চার মানেই কিন্তু ষোলোটি। এবার আমরা পি অফ আর বের করব। সো পি অফ আর বলছে হচ্ছে এম এন এল, তাহলে এম এন এল এই যে দেখতে পাচ্ছ এম এন এল আছে, তাহলে মোট উপাদানকে একবার লিখবা পুরোটাই। লেখার পরে যেহেতু প্রথমে তিনটা নিছি, এবার হচ্ছে দুইটা করে, তাহলে প্রথমে এম এন, তারপরে এম এল, এবার এম এন এন, এবার হচ্ছে এন এল। দেখো আর কি লেখা যায় কিনা, আর মনে হয় লেখা যায় না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এম এন এল লিখছি একবার, এই যে এম এন লিখছি একবার, এম এন লিখছি একবার, এবার এন এল লিখছি একবার। এবার সবকটা উপাদানকে একবার করে লিখি, এম এন এল। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে কিন্তু একটা অরি, তাহলে কিন্তু আটটা হয়। তাহলে তিনটি উপাদান থাকলে কিন্তু উপসেটের সংখ্যা আসে আটটি। সো পাঁচ নম্বর প্রশ্ন হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ছয় নম্বর প্রশ্নটি সলভ করব। দেখো ছয় নম্বর প্রশ্নে বলছে, এটা খুবই গুরুত্বপূর্ণ সমাধান। দেখো এ এ সমান এ বি, বি সমান এ বি সি, তাহলে সি সমান এ ইউনিয়ন বি হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। সো শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু প্রথমে বলছে সি সমান সমান এ ইউনিয়ন বি বের করতে, তাহলে আমরা এর মান বসালাম, এই যে বির মান বসাই, তাহলে এ এবং বির মান বসানোর ফলে আমরা ইউনিয়নের মান বের করবো। সো ইউনিয়নের মান বের করার নিয়ম তো সবগুলি হয়, তাহলে এ বি সি তিনটাই হবে, কিন্তু একই একই জিনিস দুইবার হবে না। এটা হচ্ছে আমাদের সি এর মান। এখন বলছে পি অফ সি নির্ণয় করো, তাহলে পি অফ সি নির্ণয় করার জন্য আমরা এখানে আছে তিনটা, তাহলে তিনটাকে যদি আমরা প্রথমে তিনটাই লিখি, তারপরে দুইটা লিখি এ বি, তারপরে এ বি লিখছি এ সি, এইবার বি সি, বি সি লেখা শেষ, এবার একটা করে, তাহলে এ বি অ্যান্ড সি শেষে একটা অরি। এখন আমাদের এটা হয়ে গেল কার মান, এটা কিন্তু আমাদের পি অফ সির মান হয়ে গেল। এখন প্রশ্নে বলছে কিন্তু যে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে আমরা লিখে নিই সি এর উপাদান সংখ্যা সমান সমান এন, এবং পি অফ সি এর উপাদান সংখ্যা আমাদের বের হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, তাহলে আটটি লিখলাম। এখন আটকে আমরা একটু দুইয়ে রূপান্তর করব, আটকে দুইয়ে রূপান্তর করলে two to the power three হয়, অর্থাৎ টু কিউব হয়। তাহলে এই যে আমরা এখানে লিখলাম সি এর উপাদান সংখ্যা এন, তাহলে এন মানে কি, এই যে সি এর উপাদান সংখ্যা কয়টি, থ্রি, তাহলে কিন্তু এন সমান সমান থ্রি হয়। তাহলে এখানে যদি এন এর পরিবর্তে থ্রি বসাই, থ্রি পরিবর্তে এন, তাহলে থ্রি পরিবর্তে এন বসাই, তাহলে এই যে দেখো আমাদের কিন্তু টু এন চলে আসছে। আমাদের প্রশ্নে কিন্তু বলছে এই যে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন। শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে বলছে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই যে আমি এখানে লিখছি সি এর উপাদান সংখ্যা এন সমান সমান থ্রি, অর্থাৎ পি সি এর উপাদান সংখ্যা এইট, এইটকে আমি ভাঙায় লিখছি টু কিউব আর থ্রি পরিবর্তে এন, তাহলে এই যে এটাই আমাদের দেখাতে বলছে। তাহলে আমরা লিখব অতএব পি সি এর উপাদান সংখ্যা two to the power n দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাত নম্বর প্রশ্নটি সমাধান করব। চলো তাহলে শুরু করি। দেখো সাত নম্বর প্রশ্নে বলছে X minus one comma Y plus two সমান সমান Y minus two comma two X plus one হলে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করো। তাহলে এই যে দুইটা সমীকরণ এখানে একসাথে লেখা আছে, আমরা এটাকে একটু পৃথক করে লিখে নিই। চলো তাহলে কথা না বলে শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে সমীকরণ দ্বয় লিখে নিছি। এখন এখান থেকে আমরা সমীকরণকে একটু ভাগ করে লিখব। এই যে প্রথম যে ব্র্যাকেট দেওয়া আছে এখানে, এটা হচ্ছে প্রথম, এখানে এটা হচ্ছে দ্বিতীয়, প্রথম দ্বিতীয়। তাহলে প্রথম সমান প্রথম আমরা করে নেব। তাহলে লিখি এখানে X minus one equal Y minus two. এখন আমরা এক্সকে বাম পাশে নেব, এক্স আর ওয়াইকে বাম পাশে নেব। তাহলে এক্স, এই যে ওয়াইয়ের আগে প্লাস আছে, তাহলে ওয়াইয়ের আগে মাইনাস ইকুয়াল। এখন ওয়াই তো এ পাশে নিয়ে আসছি, এ পাশে থাকে হচ্ছে মাইনাস টু, আর এই পাশ থেকে ওয়ান চলে গেল ওই পাশে, তা তাহলে হয়ে যায় প্লাস ওয়ান। এখন যেহেতু এক্স মাইনাস ওয়াই বিয়োগ করা যায় না, তাহলে এখানে বিয়োগ করা সম্ভব হচ্ছে মাইনাস টু থেকে ওয়ান বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়। সো এটাই যদি আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রেখে দিই, এবং দুই নম্বরে দেখতে পাচ্ছ এই যে দুই সমান দুই আমি লিখে নিছি, তাহলে দুই সমান দুই যদি করি তাহলে এখানে প্রথম আছে এক্স, তাহলে এটাই আগে লিখি, যেহেতু দুইটাই সমান সমান। এখন আমরা কি করব, এক্স এবং ওয়াইকে বাম পাশে নেব। তাহলে এই যে ওয়াই সামনে আছে প্লাস, তাহলে এ পাশে আসলো বাম পাশে হয়ে গেল মাইনাস টু, এ পাশে আছে প্লাস, আর এই পাশ থেকে ওয়ান ওই পাশে চলে গেল, হয়ে গেল মাইনাস। এখন two X minus Y equal to one, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এই যে আমরা এক নম্বর আর দুই নম্বর সমীকরণ পাইলাম, এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে যদি আমি বিয়োগ করি তাহলে কিন্তু একটা কেটে যায়, তাহলে এক বিয়োগ দুই করিয়া পাই। এটা আমি অপনয়ন পদ্ধতি প্রয়োগ করতেছি, তুমি যে কোনোভাবেই করতে পারো। তাহলে এই যে দেখো এক নম্বর সমীকরণ লেখা আছে X minus Y equal to minus one, আর এখানে লেখা আছে টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। তাহলে আমরা যেহেতু বিয়োগ করতেছি তাহলে চিহ্ন পরিবর্তন হবে, এখানে নিচের চিহ্ন পরিবর্তন হবে, নিচে এখানে আছে প্লাস, তাহলে হয়ে গেল মাইনাস, মাইনাস প্লাস হয়ে গেল, প্লাস আছে মাইনাস হয়ে গেল, এটা একটা কেটে যায় দেখো প্লাস মাইনাস। এখন দুই থেকে এক বিয়োগ করলে মাইনাস এক্স, আর এখানে মাইনাস টু হয়, কারণ মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান মাইনাস টু, এখানে মাইনাস মাইনাস বাদ দিয়ে দিলে x is equal to two হয়। এখন শিক্ষার্থী বন্ধুরা, এখন এই এক্সের মানটা আমি যে কোনো একটা সমীকরণে বসাই দেবো, এক নম্বরে বসাই দিই, এক সমান টু, এক নম্বরে বসাইয়া পাই। তাহলে এক নম্বর সমীকরণ আমাদের কাছে X minus Y equal to minus one আছে, তাহলে এক্সের মান টু বসালাম, এই যে এখন এক্স এই পাশে আছে, বাম পাশে ডান পাশে পার করে দেব, এই যে টু ওই পাশে চলে গেলে হয়ে যায় মাইনাস, কারণ এখানে প্লাস আছে, এখানে থ্রি, এখন মাইনাস মাইনাস বাদ দিয়ে দিলে থ্রি হয়। এখন এটাই বলছে যে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করো। সো শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান।
শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা সাতের খ নম্বর প্রশ্নটি সলভ করব। চলো তাহলে শুরু করি। এই যে প্রথমে এটা হচ্ছে প্রথম, তাহলে এই প্রথমের সমান হবে, তাহলে A X minus C Y equal to zero হবে, এটা এক নম্বর সমীকরণ। এবং দুই নম্বর সমীকরণ দেখো এটা সমান এটা, তাহলে এটা যদি আমি আগে লিখি A Y minus C X সমান সমান A square minus C square. এখন আমি এটাকে যদি এক্সটা আগে আগে নেই, দেখো সি এক্স এখানে প্লাস এ ওয়াই সাজায় নিলাম, এখানে আমি সাজায় নিলাম আর কি, তাহলে এটা আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে নিই। এখন আমরা কি করব দেখো, এখান এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আমরা এখন এই যে ওয়াইকে কাটার চেষ্টা করব, ওয়াই আমরা কেটে দেবো, তাহলে এখানে আছে একটার আগে মাইনাস একটার আগে প্লাস, তাহলে এটা তো কেটে যাবে। কিন্তু এখানে যদি এ দ্বারা গুণ দিই, এখানে যদি সি দ্বারা গুণ দিই, কারণ যেখানে এ আছে সেখানে সি দ্বারা গুণ দেবো, যেখানে সি আছে সেখানে এ দ্বারা গুণ দেবো। তাহলে এটাকে এক নম্বরকে আমরা গুণ দিচ্ছি এ দ্বারা, তাহলে এক নম্বর সমীকরণ গুণন এ যোগ দুই নম্বর সমীকরণ গুণন সি করিয়া পাই। এটা তুমি একটু লিখে নিবা। তাহলে এক নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ দিচ্ছি, তাহলে এ স্কোয়ার এক্স, এ দ্বারা গুণ দিলে এ সি ওয়াই, এ দ্বারা গুণ দিলে জিরো, কারণ জিরো দ্বারা কাউকে গুণ দিলে জিরোই হয়। এবার এটাকে সি দ্বারা গুণ, তাহলে এখানে মাইনাস সি স্কোয়ার এক্স, আর এটা হবে প্লাস, এখানে সি দ্বারা গুণ দিলে এ সি ওয়াই, এখানে সি দ্বারা গুণ দিলে এ স্কোয়ার সি মাইনাস, এখানে সি দ্বারা গুণ দিলে সি কিউব। এখন আমরা যেহেতু যোগ করতেছি চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এটা কেটে দিলাম। এখন থাকলো হচ্ছে এখানে, এখানে দেখো দুইটা এক্স আছে, তাহলে যদি আমি একটা এক্স কমন নিই তাও হবে, আর যদি তুমি পরে কমন নাও তাও হবে। তাহলে আমরা লিখে নিই A square X minus C square X equal to A square C minus C cube. এখন আমরা যদি এখান থেকে এক্স কমন নিই তাহলে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার হয়, আর এখন থেকে যদি আমরা সি কমন নিই তাহলে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার হয়। এখন আমরা এক্স যেহেতু এক্সের মান বের করবো, তাহলে এই যে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার দ্বারা ভাগ দেব। দেখো square C square minus কেটে গেল, তাহলে থাকলো হচ্ছে x is equal to C, এটা হচ্ছে এক্সের মান। এখন ওয়াইয়ের মান বের করবো শিক্ষার্থী বন্ধুরা, এক্সের মান এক নম্বর সমীকরণে বসাইয়ে দেব। সো এক নম্বর সমীকরণ আমাদের হচ্ছে A X minus C Y equal to zero, তাহলে এক্সের মান হচ্ছে সি, তাহলে এক্সের জায়গায় সি লিখলাম। এখন এ সি তো হয় এখানে গুণ করলে, আর এ সি ওয়াই ওই পাশে যদি পার করে দিই দেখো সি ওয়াই হয়ে যায়। এখন আমরা যেহেতু ওয়াইয়ের মান বের করবো, সো সি ওয়াই এই পাশে নেই, এখন ওয়াই রেখে দিয়ে সি দ্বারা ভাগ দিই, সি সি কেটে গেল শিক্ষার্থী বন্ধুরা, ওয়াইয়ের মান আমাদের বের হলো এ। সো শিক্ষার্থী বন্ধুরা আমাদের মান বের করতে বলতেছে এরকম করে এক্স ওয়াই সমান সমান কত, তাহলে এক্স এর মান আমরা পাইছি সি, ওয়াই এর মান আমরা পেলাম এ। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা গ নম্বর প্রশ্নটি সলভ করবো, চলো তাহলে শুরু করি। সো আগের মতোই তুমি প্রথমটা সমান প্রথমটা লিখে নিবা, সিক্স এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, এক নম্বর সমীকরণ। এবং এটা যেহেতু প্রথমে আছে তাহলে এটা শেষ মানে দ্বিতীয় স্থান লিখবো, তাহলে এটা প্রথম লিখি এক্স এর মান X plus two Y, three X plus two Y সমান সমান থার্টিন, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। সো শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি সমীকরণকে আমি অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, অথবা তুমি চাইলে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে পারো, যে কোনো এক পদ্ধতিতে সমাধান করলেই হয়ে গেল। সো আমি যেহেতু আগে অপনয়ন পদ্ধতি প্রয়োগ করছি, সো এবার আমি প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করি। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে পাই six x minus y equal to one. এখন আমি ওয়াইয়ের মান বের করবো। সো ওয়াইটাকে যদি ওই পাশে নিয়ে যাই, ওয়ানকে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যায় প্লাস, আর ওয়াইকে এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেলে এটা হচ্ছে তিন নাম্বার সমীকরণ। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমি কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিতে করতেছি। এই যে ওয়াইয়ের আমরা একটা মান পাইলাম, এই মানটা আমরা দুই নম্বরে বসাই দেব। তাহলে সমীকরণটি লিখে নিই। এখন আমরা ওয়াইয়ের জায়গায় এটা লিখব। এই যে দেখো ওয়াই এখানে আছে, তাহলে সিক্স এক্স মাইনাস ওয়ান এখানে বসাই দিলাম। সো থ্রি এক্স প্লাস ছয় দুগুণ বারো x minus two equal to thirteen. এখন এই যে দেখো এখানে হচ্ছে থ্রি এক্স, এখানে হচ্ছে বারো এক্স, তাহলে বারো আর তিন হচ্ছে পনেরো, পনেরো x minus two is equal to thirteen. তাহলে পনেরো এক্স is equal to এই টু যদি ওই পাশে পার করে দিই তাহলে প্লাস হয়ে যায়, তাহলে পনেরো এক্স is equal to পনেরো হয়ে যায়, তাহলে এক্স is equal to পনেরো ডিভাইডেড পনেরো, তাহলে আমাদের এক্সের মান আসে ওয়ান। সো শিক্ষার্থী বন্ধুরা, এক্সের মান ওয়ান। এখন এক্সের মানটা আমরা তিন নম্বরে বসাই দেব। এক্সের মান তিন নম্বরে বসাইয়া পাই। সো তিন নম্বর সমীকরণ শিক্ষার্থী বন্ধুরা সিক্স এক্স মাইনাস ওয়ান সমান সমান ওয়াই, এখানে এক্সের মান বসাই দিলাম ওয়ান ওয়াই, তাহলে সিক্স থেকে ওয়ান বাদ, ছয়কে ছয় ওয়ান, এখন সিক্স থেকে যদি আমরা ওয়ান বাদ দিই তাহলে ফাইভ ওয়াই। সো শিক্ষার্থী বন্ধুরা Y is equal to five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো শিক্ষার্থী বন্ধুরা, এরকম শেষে তুমি এরকম করে লিখবা, যেহেতু এক্সের মান ওয়ান আর ওয়াইয়ের মান ফাইভ বের হয়েছে, সো এইভাবে অ্যান্সার বের করতে বলছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো।